মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই নির্বাচন শুরু হওয়ার আগে আমার প্রেসিডেন্ট বসে আছে, আমাদের থানা আওয়ামী লীগের, জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে ডেকেছিল, ডেকে ডেকে সর্বশেষ সেটা ব্রিফ করে দিয়েছে যে নির্বাচনে হয়তোবা বিএনপি না আসার সম্ভাবনা বেশি, যদি না আসে তো তোমরা ক্যান্ডিডেট দিয়ে দিও। এই একটা গেল। দুই হলো আমরা তিনজনই মনোনয়ন চেয়েছিলাম, তিনজনই পাশাপাশি বসে আছে। আমরা আমাদের সামনে মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কার করে বলেছেন এবং পরে কথা পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে নৌকার কোন প্রার্থী স্বতন্ত্র প্রার্থীর উপর প্রভাব খাটানোর চেষ্টা করলে সেটা যদি প্রমাণিত হয় তাহলে তাকে দল থেকে বের করতে হবে। কই আমাদের কথা তো বললো না যে স্বতন্ত্র যারা দাঁড়াইছে তাদের দল থেকে বের করে দেওয়া হবে। ইভেন কি বলছে স্বতন্ত্র যারা যে পদে আছে সেই পদেই বহাল থাকে। এলাকায় অশান্তির আমি, তোমরা তো দেখছো যে আমি অতীতে পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, পাঁচ বছর এমপি ছিলাম। আমার পাঁচ বছর এমপি থাকাকালীন সময়ে দুইজন উপজেলা চেয়ারম্যান ছিল, মান্নান এবং সদর খান। তোমরা সেই দুজনের কাছ থেকে শোনো যে তাদের কাছে আমি, কারণ ওরা দল করে, হ্যাঁ, ওদের কাছে আমি আমি কোনোদিন উপজেলাতে ইয়েতেই যাইনি। এখন ঘটনা হলো যে আমি কোনোদিন বোধহয় একদিন গেছি আমি সমন্বয় সবাই একদিন, অনলি ওয়ান ডে। কারণ আমার যে চেয়ারম্যান সেটা তো আমার দলের, আমার চেয়ারম্যানকে আমরা বানাইছি, সে আমার দলের। আমি কেন সমন্বয় সবাই হয়তো গেলে তারা খুশি হয়, অখুশি হয় না, কিন্তু আমি সমন্বয় সবাই আমি একটা ওখানে গেছি একটা, এখানেও গেছি, হ্যাঁ, আর আমি কোনোদিন সমন্বয় সবাই যাইনি।